বাংলাদেশের দক্ষিণে এক বিস্ময়কর উপকূলীয় শহর কক্সবাজার। এখানে এসে মনে হয় যেন নীল আকাশ আর সমুদ্র এক সীমাহীন বন্ধনে জড়িয়ে আছে। পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকতের পাশে দাঁড়ালে প্রথমেই চোখে পড়ে দূর পর্যন্ত ছুটে চলা তরঙ্গের সারি, ঢেউয়ের ছন্দ আর বাতাসে ভেসে আসা নোনাধারার গন্ধ। ঐতিহাসিক কলাতলী, লাবণী বা সুগন্ধা সৈকতে হেঁটে গেলে বালুর উপর পায়ের ছাপ পড়ে, আবার পরে ঢেউ এসে মুছেও দেয়। এই অসীম সমুদ্রের মতোই মানুষের মনে এনে দেয় এক অদ্ভুত শান্তি। ভোরবেলা সূর্যের প্রথম আলো যখন সমুদ্রের গা ছুঁয়ে ছড়িয়ে পড়ে, তখন সমুদ্র যেন সোনালি আভায় জ্বলে ওঠে। আর বিকেলের সূর্যাস্ত যেন লাল, কমলা আর নীলের দারুণ মিশ্রণ। পর্যটকরা এই মুহূর্তকে স্মৃতিতে ধরে রাখতে ক্যামেরা থামাতে পারে না। কক্সবাজার শুধু সৈকতের জন্যই বিখ্যাত নয়, এখানকার হিমছড়ির সবুজ পাহাড়, ইনানির প্রবাল বালুর সৈকত, ঝাউবনের নিস্তব্ধতা সব মিলে যেন এক সম্পূর্ণ প্রকৃতি প্যাকেজ। ইনানির রঙিন পাথর আর নীল জল একসাথে ছবির মতো সুন্দর। পাহাড়ের কোলে তৈরি ছোট ছোট রেস্তোরাঁয় বসে নারকেলের পানি খেতে খেতেই উপভোগ করা যায় ঢেউয়ের শব্দ। এখানকার মানুষের জীবনে এক অন্যরকম আকর্ষণ। মৎস্যজীবীদের ভোরের ব্যস্ততা, সমুদ্র থেকে উঠে আসা নৌকা, রঙিন মাছের বাজার সবই পর্যটকদের চোখে পড়ার মতো। কক্সবাজার গেলে স্থানীয় শুকনো মাছ, সি ফুড আর পাহাড়ি জাতিগোষ্ঠীর হস্তশিল্প দেখার মতো। আর একটু সময় থাকলে বাংলাদেশের সবচেয়ে সুন্দর দ্বীপগুলো একটি সেন্ট মার্টিন দেখার সুযোগও এখানে থেকে। নীল জল, নারকেল বাগান আর সূর্যের আলোয় চকচক করা সাদা বালু সমন্বয়ে এটি এক স্বর্গীয় অভিজ্ঞতা। সব মিলিয়ে কক্সবাজার এমন এক জায়গা যেখানে গেলে শুধু চোখ নয়, মনও পূর্ণ হয়ে যায়। সমুদ্রের বাতাস, পাহাড়ের ছোঁয়া আর মানুষের সহজ সরল জীবন সবকিছু মিলেই কক্সবাজারকে করে তোলে এক অনন্য গন্তব্য, যেখানে প্রতিবার গেলে নতুনভাবে প্রেমে পড়ে যেতে হয়। তাই আমরা ইউনিলিভার বাংলাদেশ থেকে একঝাঁক কক্সবাজার প্রেমী প্রতি বছরের ন্যায় এই বছরে ছুটে আসলাম এই আনন্দ উপভোগ করার জন্য। আপনাদের যদি ভালো লাগে এই সৌন্দর্য উপভোগ করার জন্য যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনারা সমুদ্র সৈকতে আসতে পারেন আর এই সৌন্দর্য উপভোগ করতে পারেন, জীবনকে সুন্দরভাবে সাজাতে পারেন। তাই আজকের এই ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা শেয়ার করবেন, যাতে করে অন্য যারা কক্সবাজার প্রেমী রয়েছেন, যারা সমুদ্র সৈকত ভালোবাসে, তারা যেন এই আনন্দ উপভোগ করতে এখানে আসতে পারে।